আল্লাহ রাব্বুল আলামিন যদি এলেম দান করেন, এই এলেমের শুকরিয়া আদায় করতে হবে মুখে আলহামদুলিল্লাহ সাথে সাথে আমলের দ্বারা। শুধু আলহামদুলিল্লাহ বলবো, এলেমের আমল না করে এলেম অর্জন করলাম, তাহলে এলেমের শুকরিয়া আদায় হবে না। এলেমের শুকরিয়া আদায় যদি করতে হয়, খুশি মনে আনন্দের সঙ্গে আমল করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আমলের দ্বারা। এইভাবে প্রত্যেকটা নিয়ামত আল্লাহ চক্ষু দান করেছেন, এই চোখেরও শুকরিয়া আদায় করতে হবে। শুধু আলহামদুলিল্লাহ বললেই চোখের শুকরিয়া আদায় হবে না। অনেক মানুষ আছে জন্ম থেকে মায়ের পেট থেকে অন্ধ হয়ে দুনিয়াতে বের হয়েছে, দুনিয়াতে আগমন করেছে, দুনিয়ার কোনো আলো বাতাস সে চোখ দিয়ে দেখতে পারে নাই, নিজের গর্ভধারিণী মা বাবাকেও চোখ দ্বারা সে দুনিয়াতে দেখতে পারে নাই। এখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দান করেন নাই, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ কত সুন্দর নিয়ামত চক্ষু দান করেছেন। আপন জন মা বাবাকে দেখতেছি, যেই মায়ের দিকে সুনজরে তাকাইলে কবুলিয়াত হজের সওয়াব পাওয়া যায়, এই সওয়াবটা কি অন্ধ ব্যক্তি পাইতেছে? তার মা বাবা সামনে থাকা সত্ত্বেও কি তার মা বাবাকে দেখতে পারতেছে না? তার মনে কষ্ট আছে কি নাই? কিন্তু আমি আপনি আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ সবল রেখেছেন, সুস্থভাবে দুনিয়াতে পাঠাইছেন। এখন যদি আমি এই চোখটাকে চোখের হেফাজত যদি না করি, যদি আমি চোখের শুকরিয়া যদি পরিপূর্ণ আদায় করতে হয়, সকল গুনার কাছ থেকে, অন ইসলামিক দৃষ্টি থেকে আমাদেরকে চোখকে হেফাজত করতে হবে। বেগানা নারীর দিকে চোখকে ব্যবহার করা যাবে না, তাদের দিকে দৃষ্টি দেওয়া যাবে না। যেদিকে তাকাইলে আল্লাহ বেজার হয়, যেদিকে তাকাইলে চোখ দৃষ্টি দিলে গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়, গুনার মধ্যে লিপ্ত হতে হয়, এমন দিকে চোখের থেকে, এমন কার্যকলাপ থেকে, এমন সব জিনিস থেকে চোখকে ফিরাই রাখা এবং আল্লাহ শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলে মুখে প্রকাশ করা। যখন বলবো মুখে স্বীকার করব আর আমলে গুনার কাছ থেকে চোখকে হেফাজত করব, তাহলে আমার আপনার চোখের শুকরিয়া আদায় করা সম্ভব, তখন পূর্ণতা অর্জন হবে। প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে কিছু কিছু শুকরিয়া শুধু মুখের দ্বারা আলহামদুলিল্লাহ বললেই পূর্ণতা অর্জন হওয়া করা সম্ভব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন, সম্পদ দান করেছেন, তাদেরকেই তো হজ করার জন্য হুকুম করেছেন। এখন তো হজ আদায় না করি সম্পদের, তাহলে শুকরিয়া আদায় হইল না। আর আল্লাহর হুকুম, আল্লাহর নিয়ামতেও যখন শুকরিয়া আদায় করব না, আল্লাহ তো অসন্তুষ্ট হয়ে তার নিয়ামতকে ছিনাই নিয়ে নিবেন, ছিনাই নেবেন।